আমার মতো যারা মুরগির চামড়া লাভার তারা এই ভিডিওটা দেখতে পারেন, আর যারা মুরগির চামড়া পছন্দ করেন না তারাও দেখতে পারেন। আপনারা যদি একবার রান্না করে খেয়ে খান তাহলে খেতে কিন্তু এটা অসাধারণ হয়। মুরগির চামড়াগুলা আগে পালকগুলো গরম পানিতে আমি পরিষ্কার করার পরে যে ছোটোগুলো ছিল এগুলো আগুনে ঝলসে নেওয়ার পরে এগুলো পড়ে যায়। এরপর আমি বিশ টাকা যে মাজনি থাকে, কেউ বিশ টাকা পঁচিশ টাকা যেভাবে কিনেন না কেন পাতিল মাজার, ওই মাজনিগুলো দিয়ে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে একটাও আর পালক থাকে না। এবার আমি ধুয়ে কেটে নিয়েছি। চুলায় আমি এখানে পেঁয়াজ বাটা দিয়েছি, এটা আমি সরিষার তেল দিয়ে রান্না করব। অনেকে আমাকে কমেন্ট করেন যে সরিষার তেল দিয়ে রান্নার ভিডিওগুলো আমি কেন দিই, যেহেতু আমার বাসায় বাচ্চা এবং বুড়ো যারাই আছে তাদের ঠান্ডা নিয়মিত লাগে। আলহামদুলিল্লাহ যখন আমি সরিষার তেলটা সব সময় সব তরকারিতে ইউজ করি তখন ঠান্ডাটা ওদের অনেকটাই কমে আসছে, একদম চলে গেছে এটা বললে ভুল হবে, কিন্তু আলহামদুলিল্লাহ ওরা অনেকটাই ভালো থাকে, এখন খারাপ পর্যায়ে এখন যায় না, ওরা ভালো আছে, এটাই আমার সার্থকতা। এরপর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসার পরে আমি এখানে রসুন এবং কি আদা কাঁচামরিচ বাটা একসাথে আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে শিলনোড়াতে এটা বেটে নিতে পারেন। আমি ঘরোয়া মশলাগুলা আমি বাজার থেকে কিনে এনে আস্তা এগুলাকে ধুয়ে রোদে শুকিয়ে এবং মেশিনে ভাঙিয়ে নিই। আর এখানে আমি গরম মশলা গুঁড়া দিয়ে এলাম, এরপর মরিচ গুঁড়া দিচ্ছি। আপনারা যে জাল যেভাবে খান সেভাবে দিবেন। এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি এবং কি ধনিয়া গুঁড়া দিচ্ছি। আবার অনেকে যারা বাটতে পারে না মশলা এই গুঁড়ো মশলাগুলাকে আপনারা পানিতে রান্নার আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, তাহলে আপনারা বাটার কিছুটা স্বাদ পাবেন। যেহেতু এগুলো আমি নিজে ভাঙিয়ে নিয়েছি, এগুলো স্বাদটা কোনো খারাপভাবে হয় না, খুব ভালোই থাকে এবং কি কালারটাও কিন্তু সুন্দর হয়। আর এগুলাতে কোনো জীবাণু হয় না, আপনি নিজে বুঝতে পারবেন যে নিজে যদি এগুলা নিজে হাতে ভাঙিয়ে নিয়ে আসেন। এখানে আমি পাশে চুলে গরম পানি ফুটিয়ে নিয়েছি, ওইখান থেকে একটু গরম পানি দিয়েছি। গরম পানি দিয়ে মশলাটা কষালে দ্রুত মশলাটা কষানো যায়। আর তেলটা যখন উপরে উঠে আসবে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আপনার মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আবার অনেক সময় দেখা যায় যে মশলার উপরে কিন্তু তেলটা উঠে আসে না, কিন্তু অনেক সময় চলে যায়, তাতে আপনারা কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই। আপনারা কি করবেন, পরবর্তীতে আরও একটু তেল দিয়ে দিবেন এবং একটু পানি দিয়ে নাড়াচাড়া করে আবার ঢেকে দিবেন। ঢেকে দিলে দেখবেন যে তেলটা উপরে উঠে আসছে এবং কি কষানোটা হয়ে গেছে। আমি তেলটা কষানো হয়ে যাওয়ার পরে মশলাটা, এরপর আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটা একটু সিদ্ধ হয়ে আসলে রান্নাটা কিন্তু স্বাদ হয়। যে কোনো মাংস এবং কি মাছ তরকারিতে আলুটা কিন্তু খুব স্বাদটা বাড়িয়ে দেয়।
আর আপনারা ভুনা করতে হলে সেক্ষেত্রে না দিলেও চলে। আপনারা যদি ঝোল মাংস রান্না করেন সেক্ষেত্রে আলুটাকে আগে সিদ্ধ করে নেবেন। আগে একসময় আমাদের মারা দেখতাম যে মশলা কষানোর পরে মাংস দিয়ে দিত, মাংস কষানোর পরে আলুটা দিত। এখন আলুটা সিদ্ধ হয় না, একসাথে দিলে অনেক সময় দেখা যায় আলুটা কম সিদ্ধ হয়েছে, সেই ক্ষেত্রে আলুটা কিছুটা সিদ্ধ করে নেবেন মশলাতে। এরপর আগে ধুয়ে কেটে রাখা মুরগিটা আমি দিয়ে দিয়েছি। এখানে মুরগিটা থেকে আমি চামড়া কোনোভাবে আলাদা করে নেয়, চামড়া সহ মুরগির মাংসটা কেটে রান্না করে আপনারা একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এটা মুরগির কিন্তু পাতলা ঝোল রান্না করব। আপনাদেরকে কষানো মাংস দেখিয়েছি কিন্তু পাতলা ঝোলটা আমি এখন পর্যন্ত দেখাইনি, সেজন্য মুরগির পাতলা ঝোলটা দেখালাম। এটা সাদা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। স্বাদে যদি আপনারা একটা বোম্বাই মরিচ নিয়ে খেতে বসেন, খাবারটা কিন্তু দু তিন প্লেট ভাত আপনি অনায়াসে খেতে পারবেন। মাংস কষানোর সাথে আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি। আমি পরে পাশে একটা চুলা, চুলাটাতে আমি ডিম সিদ্ধ বসিয়েছি। আমি মাংসের সাথে আমার বাচ্চারা ডিমটাও পছন্দ করে, সেই জন্য ডিমটা সিদ্ধ হয়ে আসলে যখন মাংসটা রান্না হবে পরে আমি ডিমগুলা মাংসের ভিতরে দিয়ে দিব। ওরা খুব মজা করে খায়। সেক্ষেত্রে আপনারা চাইলে এই টিপসটাও ব্যবহার করতে পারেন। বাচ্চা কিন্তু আলাদাভাবে খেতে চায় না, বাচ্চা কিন্তু খুব খুশি হয় যেন মাংসের সাথে ডিমগুলো দেখলে দেখতে কিন্তু সুন্দর লাগে। সেই জন্য আমি আগে থেকে ফুটিয়ে যে গরম পানিটা রেখেছি সেটাই দিয়ে দিচ্ছি। মাংসটা কষানো হয়ে যাওয়ার পরে আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনাদের যদি আমার কথাবার্তাগুলো আপনারা বুঝতে পারেন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমি যদি জানি বা আমি আপনাদেরকে সেটা শিখিয়ে দেওয়ার চেষ্টা করব সর্বোচ্চ। দেখেছেন কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা বাসায় একবার রান্না করবেন, রান্না করার পর খেয়ে বলবেন আমাকে কিন্তু।